নওগাঁয় ঈদ মেহেদী উৎসব, উৎসবের আমেজে মেহেদীর ঘ্রাণ। নওগাঁ প্রতিনিধি একে নোমানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঈদের উৎসব মানেই সাজগোজ, আনন্দ আর নিজেকে নতুন রূপে উপস্থাপনের এক অনন্য সুযোগ। সেই আনন্দকে আরো বর্ণিল করে তুলতে নওগাঁ উদ্যোক্তা গ্রুপের উদ্যোগে আয়োজিত হল ঈদ মেহেদী উৎসব দু হাজার পঁচিশ। শনিবার নওগাঁ বিয়াম ল্যাবরেটরি স্কুলের মুক্ত মঞ্চ প্রাঙ্গণে সকাল সাড়ে দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত চলে এই আয়োজন। উৎসবে নওগাঁর দক্ষ মেহেদি শিল্পীরা আধুনিক ঐতিহ্যবাহী নকশার সমন্বয়ে নারীদের হাত রাঙিয়ে তোলেন। কম খরচে মানসম্মত ও অর্গানিক মেহেদি ব্যবহারের সুযোগ থাকায় নারীরা স্বাচ্ছন্দ্যের সঙ্গে এতে অংশ নেন। শুধু মেহেদিই নয়, এখানে ছিল কেক, কসমেটিক্স এবং ফ্যাশনেবল পোশাকের স্টল, যা পুরো আয়োজনকে আরও আকর্ষণীয় করে তোলে। আয়োজক ও মেহেদি শিল্পীরা জানান,
আমার মার সাথে আর আমার তানি আন্টির সাথে।
এখনো হয়নি, আমি সকালে এসেছি, যার কাছে দিব, যেই শিল্পীর কাছে, তিনি এখনো ব্যস্তই, অন্যদেরকে দিয়ে দিচ্ছেন। তবে আশা করছি ইফতারির আগে আমার দেওয়া হয়ে যাবে, তারপর বাসায় যাব।
অনেকে আর্টিস্ট উপস্থিত হয়েছে, অনেকেই অনেক অভিজ্ঞ, তো এখানে প্রায় প্রতিযোগিতার মতো হচ্ছে, তো খুবই ভালো লাগতেছে এখানে অংশগ্রহণ করতে পেরে একজন আর্টিস্ট হিসেবে।
সদর থেকে আসছি। আমি আমার এখানে স্টলে দিচ্ছিলাম কসমেটিক, আর রেসপন্স অনেক ভালো পাইছি আলহামদুলিল্লাহ। আমার প্রোডাক্টস প্রায় শেষের দিকে। এখানে খুব ভালো একটা মানে প্রোগ্রাম করা হয়েছে। আমরা চেষ্টা করব আগামীকাল বছরেও মনে করেন এর চেয়েও বড় কিছু করার। আর আমরা মানে প্রতিযোগিতা রাখবো, পুরস্কার রাখবো, করার অনেক কিছু।
মেহেদি একদম অর্গানিক, হাতে তৈরি, আমরা নিজেরাই বাসাতে বানাই। যারা উদ্যোক্তা আছে আমরা সকলেই বাসাতে চেষ্টা করি যে বাসাতেই আমরা বানানো। মেহেদি বানানোর জন্য পাউডার লাগে, এসেনশিয়াল অয়েল লাগে, তো লেবুর রস, অনেকে চিনি অ্যাড করে। সেহেতু আমাদের হাতে কোনো প্রাকৃতিক জিনিস থাকার কারণে আমাদের হাতের কোনো সাইড এফেক্ট হয় না। আর বাজার।
আমরা নওগাঁ উদ্যোক্তা গ্রুপ থেকে আয়োজিত করেছি নওগাঁ মেহেদি উৎসবের। তো প্রথমবার হিসেবে অনেক সাড়া পেয়েছি আমরা, অনেক নওগাঁর দক্ষ আর্টিস্টগুলো এসেছে এবং অনেক কাস্টমারও আমরা পেয়েছি। আমরা এটার জন্য অনেক আনন্দিত, আগামীবার করার জন্য আরও আগ্রহী।
নওগাঁতে এবারই প্রথম এ ধরনের মেহেদি উৎসবের আয়োজন করা হয়েছে। ঈদের উৎসবকে আরো রঙিন ও আনন্দময় করে তুলতে আমরা এমন আয়োজন করেছি। নারীদের জন্য এটি শুধু শৈল্পিক নকশা নয়, বরং আবেগের বহিঃপ্রকাশও বটে। আমরা চেষ্টা করেছি মানসম্মত ও অর্গানিক মেহেদি সরবরাহ করতে, যাতে অংশগ্রহণকারীরা নিরাপদে ও স্বাচ্ছন্দ্যের সঙ্গে মেহেদি লাগাতে পারেন। দক্ষ মেহেদি শিল্পীরা আধুনিক ঐতিহ্যবাহী নকশার সমন্বয়ে কাজ করেছেন, যা অংশগ্রহণকারীদের মধ্যে দারুণ সাড়া ফেলেছে। ভবিষ্যতে আরো বড় পরিসরে এই উৎসব আয়োজনের পরিকল্পনা রয়েছে। উৎসবে বিভিন্ন ধরনের মেহেদি লাগানোর সুযোগ ছিল। নন ব্রাইডাল মেহেদি একশো থেকে একশো পঞ্চাশ টাকার মধ্যে, সেমি ব্রাইডাল মেহেদি দুশো থেকে তিনশো টাকার মধ্যে, ব্রাইডাল মেহেদি পনেরোশো থেকে পঁচিশশো টাকার মধ্যে এবং সবচেয়ে আকর্ষণীয় লয়াল ব্রাইডাল মেহেদি তিন হাজার থেকে চার হাজার টাকার মধ্যে পাওয়া গেছে। এছাড়া শুধুমাত্র অর্গানিক মেহেদি বিক্রিও করা হয়, যেখানে সতেরো গ্রাম ষাট টাকায়, বিশ বাইশ গ্রাম আশি টাকায় এবং পঁচিশ থেকে আঠাশ গ্রাম একশো টাকায় পাওয়া গেছে। এতে যারা বাসায় নিয়ে গিয়ে নিজে মেহেদি লাগাতে চান, তারা উৎসব থেকে কেনার সুযোগ পেয়েছেন। ক্রেতারা জানায়, এখানে একসঙ্গে অনেক মেহেদি ডিজাইনার ও বিক্রেতা থাকায় নিজের পছন্দ মতো ডিজাইন ও পণ্য কেনার সুযোগ পেয়েছি, যা অন্য কোথাও এত সহজে সম্ভব নয়। পাশাপাশি অর্গানিক মেহেদির ব্যবহার হওয়ায় ত্বকের কোনো ক্ষতি হওয়ার ভয় নেই। এখানে মেহেদি ডিজাইনের পাশাপাশি পোশাক, কসমেটিক্স ও কেকের স্টলও ছিল, যা ঈদের প্রস্তুতিকে আরও সহজ ও উপভোগ্য করে তুলেছে। ঈদের বিশেষ ছাড় ও অফার থাকায় কেনাকাটা আরও সুবিধাজনক হয়েছে। এই উৎসব শুধুমাত্র মেহেদি প্রেমীদের জন্য ছিল না, বরং এটি ঈদের আগে কেনাকাটা ও সৌন্দর্য চর্চার এক মিলন মেলা হয়ে উঠেছিল। মেহেদি ডিজাইন থেকে শুরু করে কসমেটিক্স, পোশাক ও খাবারের স্টল সব মিলিয়ে এটি ছিল একটি পূর্ণাঙ্গ ঈদ প্রস্তুতির আয়োজন। ঈদের আনন্দকে আরো রঙিন করতে এই মেহেদি উৎসব যে অনন্য মাত্রা যোগ করেছে তা নিয়ে কোনো সন্দেহ নেই। তাই আগামী বছর আরো বৃহৎ পরিসরে এমন আয়োজনের প্রত্যাশা করছেন নওগাঁর মেহেদি প্রেমীরা। অনুষ্ঠানে মোট আটত্রিশ জন আর্টিস্ট ও উদ্যোক্তা অংশগ্রহণ করেন। এ যেন এক প্রতিযোগিতায় পরিণত হয়েছিল।